Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি আপডেট, গ্রাম পঞ্চায়েতে নিয়োগ 2025। এখানে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা লাগছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলে তোমরা সব পোস্টে আবেদন করতে পারবে। সম্পূর্ণ সরকারি চাকরিতে পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে অল ওভার ইন্ডিয়া মিলিয়ে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে 1 লক্ষ। অর্থাৎ এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে ভারতীয় নাগরিক প্রত্যেক মেল, প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থী আবেদন করতে পারবে এবং অল ওভার ইন্ডিয়ার যতগুলো স্টেট আছে সমস্ত স্টেট মিলিয়ে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে 1 লক্ষটি এবং সিলেকশন হয়ে যাওয়ার পর তোমরা 20,000 টাকা থেকে 75,000 টাকার মধ্যে বেতন পেয়ে যাবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে, তো তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখো, পুরো কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। আর এই ভিডিওটি যারা যারা দেখছো, অর্থাৎ তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো এবং তোমাদের জেলার নাম কি, সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবে, যাতে তোমার স্টেট বা তোমার জেলাতে যখনই কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসে সেটা যাতে তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো তার জন্য। এবং সেই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও। তো চলো বিস্তারিত তথ্য নিয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে গেছি। তো এই চ্যানেলে ম্যাক্সিমাম কমেন্ট একটাই যে গ্রাম পঞ্চায়েতের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত করা হবে। এখানে অল ওভার ইন্ডিয়া মিলিয়ে 1 লক্ষটি শূন্যপদ আছে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 6,000টি মতন শূন্যপদ আছে। আর এরকম ভ্যাকেন্সি কিন্তু সবকটা রাজ্যেই আছে, অর্থাৎ অল ওভার ইন্ডিয়ার প্রতিটি স্টেট মিলিয়ে তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 1 লক্ষটি। তো যেখানে তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলে বিভিন্ন পোস্টে আবেদন করতে পারবে, কারণ এখানে একটি পোস্ট নয় একাধিক পোস্ট আছে, যেখানে ক্লার্ক থেকে শুরু করে তো বিভিন্ন পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে অল ওভার ইন্ডিয়ার প্রত্যেক ছেলে প্রত্যেক মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক আছো তারা তারা অবশ্যই কমেন্ট করবে এবং তাদের যদি কিছু প্রস্তুতি রিলেটেড ভিডিও যদি প্রয়োজন হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তো দেখো আমি নোটিশটা ওপেন করে নিয়েছি, কি বলা হচ্ছে দেখো, gram panchayat recruitment 2025 notification release. এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। একজন মাধ্যমিক পাস যোগ্যতা প্রার্থীও আবেদন করতে পারবে এবং একজন উচ্চ মাধ্যমিক যোগ্যতা প্রার্থীও আবেদন করতে পারবে। এবং এখানে কি বলা হচ্ছে দেখো, gram panchayat recruitment 2025 ministry of panchayat and rural ডেভেলপমেন্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে অল ওভার ইন্ডিয়া মিলিয়ে মোট 1 লক্ষটি মতন শূন্যপদ আছে, যেখানে মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে আবেদন করার জন্য ক্লাস 10th pass এবং যাদের যাদের উচ্চ মাধ্যমিক যোগ্যতা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। এবার আসি এজ লিমিটের ব্যাপারটা। তোমাদের বয়স আবেদন করার জন্য যেটা লাগছে সেটা হচ্ছে মিনিমাম 18 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম তোমাদের 45 বছর পর্যন্ত বয়স হতে হবে আবেদন করার জন্য। আর এই 45 বছর বয়সটা কিন্তু সব পোস্টের জন্য নয়, পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা এজ লিমিট আছে। এখানে সিলেকশন প্রসেসের মধ্যে সবাইকে প্রথমে তোমাদের রিটেন টেস্ট হবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে ইন্টারভিউ হয়ে তোমাদের সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। যেখানে এই ইন্টারভিউটা কিন্তু সমস্ত পোস্টের জন্য নয়, আপার লেভেলের যে সমস্ত পোস্টগুলো আছে সেখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু কোনো রকম ইন্টারভিউ নেওয়া হবে না। সেক্ষেত্রে রিটেন টেস্ট এবং এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এখানে তোমাদের প্রতি মাসে 20,000 টাকা থেকে 75,000 টাকার মধ্যে বেতন দেওয়া হবে। এবং অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা আমি বলে দিচ্ছি, যারা যারা SC, ST, S category candidate আছো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না। যারা যারা জেনারেল, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেট আছো তাদেরকে কিন্তু শুধুমাত্র আবেদন মূল্য জমা করতে হবে। সম্পূর্ণ ONLINE পদ্ধতিতে আবেদন করতে হবে এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের আবেদন করতে হবে। এরপর আছে তোমাদের gram panchayat recruitment vacancy details. এখানে এখনো কিন্তু পোস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি ডিটেলস সেই আপডেট কিন্তু এখনো আসেনি, খুব শীঘ্রই কিন্তু সেই আপডেটটা চলে আসবে। যখনই সেই আপডেট আসবে সেটা তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আর সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও। এখানে দেখো তোমাদের ভিলেজ ডেভেলপমেন্ট অফিসার থেকে শুরু করে রুরাল ডেভেলপমেন্ট অফিস, তারপর ক্লার্ক, gram panchayat accountant, guard, সাফাই কর্মী, জুনিয়র ইঞ্জিনিয়ার, তারপর সহায়ক, তারপর সেক্রেটারি, সেবিকা সহ সুপারভাইজার সহ বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এবং এই সমস্ত পোস্টের জন্য যখনই ভ্যাকেন্সি ডিটেলসটা আসবে সেটা কিন্তু আমি পরবর্তীকালে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এখানে ভারতীয় নাগরিক, প্রত্যেক মেল, প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থীরা আবেদন করতে পারবে। যেখানে তোমরা যদি মিনিমাম ক্লাস 10 পাস করে থাকো সেক্ষেত্রে আবেদন করতে পারবে। যদি ক্লাস 12 পাস করে থাকো এবং তোমাদের যদি হায়ার ডিগ্রি অর্থাৎ তোমরা যদি গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা করে থাকো সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের বয়স লাগছে 18 থেকে 45-এর মধ্যে, অর্থাৎ তোমার বয়স যদি 18 থেকে 45-এর মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা বিভিন্ন পোস্টে আবেদন করতে পারবে। এবার আসে তোমাদের পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন গুলো তোমরা একবার জেনে নাও। তুমি যদি সুপারভাইজার পোস্টে আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমার যোগ্যতা হচ্ছে শুধুমাত্র ক্লাস 12 পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। তুমি যদি gram panchayat সেক্রেটারি পোস্টে আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমার যোগ্যতা হচ্ছে শুধুমাত্র ক্লাস 12 পাস। তুমি যদি সহায়ক পোস্টে আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমার যোগ্যতা হচ্ছে ক্লাস 10 পাস। এবং তুমি যদি জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমার যোগ্যতা হচ্ছে শুধুমাত্র পলিটেকনিক ডিপ্লোমা করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। তারপর সাফাই কর্মী পোস্টে আবেদনের জন্য তোমাদের যোগ্যতা হচ্ছে সেক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস। গার্ড পোস্টে আবেদনের ক্ষেত্রে যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। এবং gram panchayat অ্যাকাউন্টেন্ট পোস্টে তোমরা যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমরা যদি বিকম কোয়ালিফাই করে থাকো অর্থাৎ তোমরা যদি বিকম পাস করে থাকো সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। এবং ক্লার্ক পোস্টে আবেদনের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস, অর্থাৎ তোমরা মাধ্যমিক পাস করে থাকলে ক্লার্ক পোস্টে আবেদন করতে পারবে। তারপর রুরাল ডেভেলপমেন্ট অফিস পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস এবং ভিলেজ ডেভেলপমেন্ট অফিসার পোস্টেও আবেদনের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা হচ্ছে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস থাকলে তোমরা কিন্তু এই সমস্ত পোস্টে আবেদন করতে পারবে। আর এই সমস্ত পোস্টগুলো হচ্ছে আপার লেভেলের পোস্ট। বাকি আদার পোস্টগুলোতে তোমাদের যোগ্যতা হচ্ছে আবেদন করার ক্ষেত্রে ক্লাস 10 এবং ক্লাস 12 পাস থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের একটি পোস্ট আছে, সেটা হচ্ছে মুখ্য সেবিকা, যেটা শুধুমাত্র ফিমেল ক্যাটাগরি প্রার্থীরা আবেদন করতে পারবে এবং প্রত্যেক ফিমেল ক্যাটাগরি প্রার্থী যারা যারা ক্লাস 12 পাস করেছো তারা তারা প্রত্যেকে কিন্তু এই মুখ্য সেবিকা পোস্টে আবেদন করতে পারবে। তো এবার আসি আবেদন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্টস এর প্রয়োজন আছে। যেখানে সবাইকার প্রথমে তোমাদের যে ডকুমেন্টসের প্রয়োজন আছে সেটা হচ্ছে আধার কার্ডের তোমাদের প্রয়োজন হবে। এরপর তুমি যে পোস্টে আবেদন করবে সেই পোস্টে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে সেই এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট এবং মার্কশিটের প্রয়োজন হবে। তোমার একটি ভ্যালিড মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডির প্রয়োজন হবে। তারপর তোমার ডোমিসাইল সার্টিফিকেটের প্রয়োজন হবে, যেটা তোমরা আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, অর্থাৎ তোমার স্টেট ওয়াইজ যে ডোমিসাইল সার্টিফিকেট আছে সেটা প্রয়োজন হবে। যারা যারা কাস্টে বিলং করছো তাদের ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং তোমার সিগনেচারের স্ক্যান কপির প্রয়োজন হবে। তো এই সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন হবে যেগুলো তোমাদের অবশ্যই রেডি রাখতে হবে। এখানে অল ওভার ইন্ডিয়া মিলিয়ে তোমাদের টোটাল শূন্যপদ আছে 1 লক্ষ, যেখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শূন্যপদ আছে 6652টি মতন শূন্যপদ আছে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য। আর বাকি স্টেটগুলোতেও কিন্তু একই রকম বিভিন্ন ভ্যাকেন্সি আছে। আর অল ওভার ইন্ডিয়া মিলিয়ে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে 1 লক্ষটি। এখানে আবেদন করার জন্য তোমাদের কিভাবে আবেদন করতে হবে সেটা দেখে নাও। আবেদন করার জন্য অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং অ্যাপ্লাই অনলাইন বলে তোমরা একটি লিঙ্ক পাবে, সেখানে তোমাদের ক্লিক করতে হবে এবং সবাইকার প্রথমে তোমাদের ইমেল আইডি এবং ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে তোমাদের কিন্তু এটি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশনটি কমপ্লিট করার পর তোমাদের পার্সোনাল ডিটেলস, এডুকেশনাল ডিটেলস সমস্ত কিছু দিতে হবে এবং তারপর তোমাদের ফটো, সিগনেচার সহ যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু আপলোড করতে হবে এবং তোমাদের রিচেক করে সাবমিট অপশনে ক্লিক করতে হবে এবং তারপর তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে। অর্থাৎ প্রত্যেক জেনারেল এবং ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরিদের জন্য কিন্তু আবেদন মূল্য জমা করতে হবে এবং তার জন্য কিন্তু পেমেন্ট উইন্ডো ওপেন হয়ে যাবে। কিন্তু যারা যারা SC ST PWD category candidate আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না। তাদের এই রিচেক করে সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের কিন্তু আবেদন যে ফর্ম সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু প্রিন্ট আউট বার করে নিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের ফিউচার রেফারেন্সের জন্য। এই হচ্ছে তোমরা কিভাবে আবেদন করবে তার প্রসেসটা। এখানে দেখে নাও, যারা যারা জেনারেল ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে 100 টাকা আবেদন মূল্য জমা করতে হবে। SC ST ex serviceman women ক্যাটাগরিদের জন্য কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার আসি এখানে সিলেকশন হয়ে যাওয়ার পর তোমাদের প্রতি মাসে কত টাকা বেতন থাকবে। কি বলা হচ্ছে দেখো, selected candidate of gram panchayat post are paid as per the post of post or department, অর্থাৎ তোমাদের যে বেতনটা দেওয়া হবে সেটা কিন্তু পোস্ট এবং তুমি কোন ডিপার্টমেন্টে সিলেকশন পাচ্ছ তার উপর ডিপেন্ড করছে। যেখানে বলা হচ্ছে basically the applicants who are selected for clerk post, অর্থাৎ যারা যারা ক্লার্ক পোস্টে সিলেকশন পাবে তাদের ক্ষেত্রে 20,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং applicant who are posted at higher position, অর্থাৎ যারা যারা হায়ার পোস্টে সিলেকশন পাবে তাদের ক্ষেত্রে 75,000 টাকা থেকে 1 লাখ টাকার মধ্যে কিন্তু বেতন দেওয়া হবে। অর্থাৎ সম্পূর্ণ পোস্ট এবং ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাদের কিন্তু বেতনটা আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। অর্থাৎ ভালো টাকায় তোমরা কিন্তু সিলেকশন হয়ে যাওয়ার পর বেতন পাবে। এখানে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে দেখো, the selection process of this recruitment 2025 includes the stage like written exam তোমাদের সবাইকে প্রথমে নেওয়া হবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন নেওয়া হবে এবং তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে তারপর। আর এই ইন্টারভিউটা কিন্তু সমস্ত পোস্টের জন্য নয়, অর্থাৎ যে সমস্ত পোস্টগুলো হায়ার পজিশনের পোস্ট সেই সমস্ত পোস্টের জন্য ইন্টারভিউ নেওয়া হবে। বাদ বাকি গ্রুপ সি অর্থাৎ ক্লারিক্যাল পোস্টগুলোর জন্য শুধুমাত্র রিটেন টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে এবং তারপরে তোমাদের ফাইনাল মেরিট লিস্টও প্রকাশিত করা হবে। এই হচ্ছে পুরো বিষয়টা। আর গ্রাম পঞ্চায়েতের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে তার একটি আপডেট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, যাতে তোমরা এই ভিডিওটি দেখে পুরোটা বুঝতে পারো এবং তোমরা যাতে তোমাদের প্রস্তুতিটা শুরু করতে পারো তার জন্য। তো এখানে যে রিটেন এক্সামটা হবে সেই রিটেন এক্সামে তোমাদের সিলেবাস কি কি থাকছে, সেক্ষেত্রে তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে, যেখানে তোমাদের মোট 6652টি মতন শূন্যপদ আছে, সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাদের অবশ্যই বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপর পরীক্ষা হবে, অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজের উপর পরীক্ষা হবে। তারপর তোমাদের জিকে থাকবে, তারপর তোমাদের জিআই থাকবে, তারপর তোমাদের ম্যাথ থাকবে এবং তোমাদের ইংলিশ থাকবে। তো এই সমস্ত টপিকের উপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এবং যারা যারা আদার স্টেট থেকে আবেদন করবে, অর্থাৎ যারা যারা বিহার স্টেট থেকে আবেদন করবে, তাদের ক্ষেত্রে এই জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব একই থাকবে, শুধুমাত্র বেঙ্গলির জায়গায় সেখানকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ সেক্ষেত্রে হিন্দি ল্যাঙ্গুয়েজের উপর কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ তুমি যে স্টেটে আবেদন করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজের পাশাপাশি জিকে, জিআই, ম্যাথ এবং ইংলিশের উপর তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। তো এই সমস্ত সাবজেক্টের উপর তোমাদের কিন্তু রেগুলার বেসিসে পড়াশোনা শুরু করতে হবে এবং ভালোভাবে তোমাদের প্রিপারেশন কিন্তু নিতে হবে। যেহেতু এখানে তোমাদের সম্পূর্ণ রিটেন এক্সামের উপর ভিত্তি করে কিন্তু সিলেকশন করা হবে, তার জন্য অবশ্যই রিটেনের জন্য ভালো রকম প্রস্তুতি তোমাদের নিতে হবে। আর তোমরা সেই প্রস্তুতি যাতে নিতে পারো তার জন্যই তোমাদের একটি আপডেট দিয়ে রাখলাম, অর্থাৎ gram panchayat তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে তার একটি আভাস তোমাদের আমি আগে থেকে দিয়ে রাখলাম। তোমরা যদি এখন থেকেই প্রিপারেশনটা শুরু করে দিতে পারো, সেক্ষেত্রে এদের পর যখন ফাইনাল নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে যাবে তখন তোমাদের কিন্তু আর কোনো প্রবলেম হবে না, যেহেতু তোমরা এখানে আগে থেকে প্রিপারেশন শুরু করে দিচ্ছ তার জন্য। তো তোমরা এখন থেকে প্রিপারেশনটা শুরু করে দাও, তো এখানে কিন্তু খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে যাবে। তো এই রিলেটেড ইনফরমেশনের জন্য তোমরা অনেকেই উদ্গ্রীব হয়েছিল যে গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টের জন্য কি আপডেট আছে, সেই আপডেট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। আর এর নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে নেক্সট মান্থ থেকে কিন্তু এর নোটিফিকেশন প্রকাশিত হয়ে যেতে পারে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে যে কোনো রাজ্যের জন্য যখনই যা আপডেট আসবে এই রিক্রুটমেন্টের, সেই আপডেট সবাইকার আগে তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও, যেখানে অল ওভার ইন্ডিয়া মিলিয়ে টোটাল শূন্যপদ হচ্ছে 1 লক্ষটি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শূন্যপদ হচ্ছে 6652টি, যার আপডেট অর্থাৎ যার নোটিফিকেশন কিন্তু অলরেডি প্রকাশিত করা হয়েছে। আর সেই রকম ভাবে কিন্তু বাকি আদার যে স্টেটগুলো আছে সেখানেও কিন্তু নোটিফিকেশন খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। আর এই নোটিফিকেশনটা কিন্তু প্রতিটা রাজ্য ওয়াইজ প্রকাশিত করা হবে। আর সেই সমস্ত নোটিফিকেশন যখনই প্রকাশিত করা হবে সেই আপডেটও তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আর এরকমই সবসময় জেনুইন অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।